আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে তোমাদের ক্লাসের টপিক হলো Math-02, ঠিক আছে? Math-02 chapter 6। তো chapter 6 করানোর পূর্বে একটা কথা বলে, আগে chapter 5টা ভালো করে দেখে আসবা তোমরা, যে আমাদের ভিডিওগুলো আছে ওগুলো আগে কমপ্লিট করে তারপর chapter 6-এ আসবা, আদারওয়াইজ chapter 6 করতে একটু প্রবলেম হতে পারে। তো chapter 6 হলো মূল নিয়মের অন্তরক সহগ, ঠিক আছে, বা অন্তরক সহগ অন্তরীকরণ, অন্তরক সহগ বা এবং অন্তরীকরণ অধ্যায়ের নাম এটা অন্তরী। তো আসলে এই অন্তরক সহগ অন্তরীকরণ আসলে কথাটা কি, এটা কি একটু বুঝতে হবে। যেমন আমরা একটা এক্স একটা চলক নিলাম, ঠিক আছে? তো টাইম সাপেক্ষে ধরো যদি একজন ব্যক্তি আপাতত এইখানে আছে, একটু সময় পরে এইখানে আসবে, একটু সময় পরে এইখানে আসবে, এইখানে চারটা ব্যক্তি ধরলাম, আমি এই স্থানটাকে এক্স ধরলাম, এই অবজেক্টটারে আমি এই স্থানে তার বেগ ধরলাম কি এক্স, এইখানে তার 0 সেকেন্ড হিসাব করলাম, টাইম কত 0 সেকেন্ড। যখন সে 2 নাম্বার সেকেন্ডে চলে আসবে তখন মান কি তার বাড়বে, বাড়বে কি, যদি তার এইখানে বেগ 2 মিটার পার সেকেন্ড ইনভার্স থাকে তাহলে এইখানে সে 2 সেকেন্ডে 4 মিটার যাবে, আবার পরবর্তী 2 সেকেন্ডে আবার যাবে। ঠিক সেম ভাবে যদি আমি -2 সেকেন্ড বা এটা 0 সেকেন্ডের আগ মুহূর্তে তার বেগ কত ছিল সেটা আমরা এরকম ভাবে ফাইন্ড আউট করতে পারি। তো এইখানে এই এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি যে এই চলকের মান পরিবর্তনশীল। যদি আমার এই চলকের মান অল্প কিছু বৃদ্ধি ঘটে তাহলে সেটাকে আমরা ধনাত্মক মান বলতে পারি, পরিবর্তনশীল বা ডিফারেন্সিয়াল। এটা কিছু একটা সাপেক্ষ হয়, যেমন আমি এটা টাইমের সাপেক্ষে করছি, তাহলে এটাকে আমরা লিখতে পারি d by dt, d by dt, টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ, টাইমের সাপেক্ষে এই ভ্যালুটা কতটুকু বাড়তেছে কমতেছে, এটাই মূলত কি অন্তরীকরণ বা ডেরিভেটিভ, ঠিক আছে, বা ডিফারেন্সিয়াল যেটা বলো। তো আমাদের এই টাইমের সাপেক্ষে যখন আমরা এটার বৃদ্ধি বা হ্রাস, যদি এটা বাড়ে, যদি বৃদ্ধি ঘটে, বৃদ্ধি হলে এইটা হবে কি প্লাস। ধরো আমি ডি বাই ডিটির সাপেক্ষে বলি, এটা কি হবে প্লাস, পজিটিভ ভ্যালু। যদি এটা আমার হ্রাস পায়, হ্রাস হলে এটা হয় মাইনাস ডি বাই ডিটি আর কি আমার এক্স। এই মানটাই যদি আমার টাইমের সাপেক্ষে যদি বাড়ে তাহলে আমরা এটাকে কিভাবে প্রকাশ করতে পারি, ডি বাই ডিটি এক্স। যদি টাইমের সাপেক্ষে এটা কমে তাহলে হবে কি minus d by dt x. এখন যেটা হলো মূল টপিক, আমাদের এই জায়গায় এই ডেরিভেটিভটা অনেকভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? কি কি দ্বারা প্রকাশ করা বা কিভাবে কোন কোন সিম্বলাইজ দ্বারা প্রকাশ করা আমি তোমাকে সেগুলো একটু দেখাই। এটাকে ডি দ্বারা প্রকাশ করা হয় এরকম ভাবে, অথবা এরকম ভাবে প্রকাশ করা হয়, অথবা এমনও প্রকাশ করা হয়, অথবা ডেল্টা দ্বারা প্রকাশ করা হয়, বা এইচ দ্বারাও প্রকাশ করা যায়। এগুলো সবই এই ডেরিভেটিভের সিম্বল, ঠিক আছে? প্রত্যেকটাই ডিফারেন্সিয়াল করতে হবে, অন্তরীকরণ করতে হবে। এই সিম্বল দ্বারা অন্তরীকরণ বোঝাবে, এটা দ্বারা বোঝাবে, এটা দ্বারা বোঝাবে, এটা দ্বারা, এটা দ্বারা, সবগুলো দ্বারাই কি আমার অন্তরীকরণের সিম্বল হিসাবে ব্যবহার করা হয়। তো মূল নিয়মের একটা অন্তরক সহগ আছে, ঠিক আছে? এই জায়গায় যে আমরা বিভিন্ন সূত্র বের করব, ঠিক আছে? সূত্র বের করার জন্য একটা বেসিক একটা মূল নিয়মের সূত্র আছে, সেটা আমি লিখে দিই আগে। Ddx function of x, function of x বলতে এখানে বোঝানো হয়েছে যে কোনো একটা ভ্যালু, ভেরিয়েবল, ভেরিয়েবলটা হতে পারে x, sin x, root x, 1, log x, cos x, sec x, এমন কিছু ভেরিয়েবল হতে পারে fx এর ভ্যালু। তো এটার জন্য বেস সূত্রটা আছে limit x tends to 0, x tends to কি 0, ddx function of x। এটা হলো বেসিক সূত্র। আমরা এই অধ্যায়ে যতগুলো ম্যাথ করব, একটা দুটো ম্যাথ ব্যতীত সব ম্যাথেই কি এই সূত্রটা ইউজ করব, একটা দুটো না সবগুলোই করব, কোনো ম্যাথে এটা বাদ হবে না। আমি একটা ভাবছিলাম অন্য নিয়ম করাবো, বাট না। তো দেখো d by dx fx limit x tends to কি 0, ফাংশন x plus কি h মাইনাস ফাংশন অফ কি x divided by কত h। এটা আমার মূল নিয়মের অন্তরক সহগের কি সূত্র, ঠিক আছে? আমরা এই সূত্রের উপর বেসমেন্ট করে বা বেস করে কি আমরা যতগুলো ম্যাথ আছে সবগুলো সলভ করব, ওকে? তো এই সূত্রটা তোমরা আগে খাতায় নোট করে নাও। আমি এই অনুসারে একটা ম্যাথ নিব। তোমাদের বইয়ে সম্ভবত এটা উদাহরণ 2 থাকবে, রোমান সংখ্যায় 2 লেখা আছে, দেখো e to the power x। তো কোশ্চেনটা এখানে আসবে কিভাবে আমি সেটাকে একটু বলে দিই। কোশ্চেনটা এভাবে আসবে এভাবে যে মূল নিয়মের অন্তরকের সাহায্যে মান নির্ণয় করো বা সমাধা করতে বলবে, ঠিক আছে? ex, ঠিক আছে, ex এর মান নির্ণয় করো অথবা কি সমাধা করো, ঠিক আছে? এখন তখন বা আরো একটা ভাবে কোশ্চেন আসতে পারে, ddx e to the power x ব্যাখ্যা করো, ঠিক আছে, ব্যাখ্যা করো। এই দুইভাবে কোশ্চেন আসতে পারে। তো যেটাই আসুক না কেন, আমরা এইখানে যে কোশ্চেনে যে ভ্যালুটা দেওয়া থাকবে এটি আমার ফাংশন অফ এক্স, এটা আমার কি ফাংশন অফ এক্স। তাহলে আমরা লিখলাম কি দুই নম্বর ম্যাথে যে ধরি রেখে নিব, ধরি function of x equal to আমার কত sir, e to the power x। তো এই সূত্রে যখন তুমি মান বসাতে আসবা তখন কিন্তু তোমার আরো একটা ভ্যালু দরকার, সেটা হলো কি ফাংশন অফ x plus h। তাহলে যদি আমরা function of x plus h লিখি, যেখানে আমরা ফাংশন শিখছিলাম, আমি আগেই ফাংশন শিখেছিলাম আমাদের চতুর্থ অধ্যায়ে, হ্যাঁ চতুর্থ অধ্যায়ে আমরা ফাংশন করছিলাম, তো আমি বুঝেছিলাম যে ফাংশন এইখানে x আছে, x এর পরিবর্তে এখন কি হবে x plus h, তাহলে e to the পাওয়ার কি x plus কি h। আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? তো দেখো আমরা এই ফাংশন অফ x কি যেটা প্রশ্নে থাকবে সেটা থেকে ধরে নিব, আর আমরা সূত্রের জন্য যে এইখানে মান বসানোর জন্য আমরা এটা বের করে নিব function of x plus h, তাহলে e to the পাওয়ার কত x plus h। এখন এইখানে মান বসাও এটা, তাহলে এই d by dx এটা x এর সাপেক্ষে, ঠিক আছে? আমরা করতেছি কিসের সাপেক্ষে, x এর সাপেক্ষে, একটা চলক ধরে নিছি x, এখানে t এর সাপেক্ষে হতে পারে, তারপর কি y এর সাপেক্ষে হতে পারে, v এর সাপেক্ষে হতে পারে। এটা যে ম্যাথ টার্ম আমরা করব বা যে পরিস্থিতিতে থাকবে ম্যাথমেটিক্যাল টার্মের উপরে যে অংশ যেরকম থাকবে, যদি টাইমের সাপেক্ষে হয় তাহলে টাইমের সাপেক্ষে করব, যদি আয়তনের সাপেক্ষে হয় তাহলে আয়তনের সাপেক্ষে, যদি ক্ষেত্রফলের সাপেক্ষে হয় তাহলে ক্ষেত্রফলের সাপেক্ষে, যেটা থাকবে সেইটাই আমরা সাপেক্ষ নেব। সাপেক্ষ হলো নিচে লেখে এই যে এখানে সাপেক্ষ, ঠিক আছে? মানে কার সাপেক্ষে করতেছি, যেমন আছে না যে তুমি কার রেফারেন্সে আসছো, এটার রেফারেন্স মাধ্যম, কার মাধ্যমে আমি অঙ্কটা করছি। তাহলে ফাংশন অফ এক্স এর ভ্যালু কি স্যার আমার e to the power x, এই e to the পাওয়ার কত x, limit এই limit x tends to 0, এই x tends to 0, okay? এই function of x plus x এর মান কত, e to the পাওয়ার কত x plus কি h, আর এটা কত e to the power x, নিচে কত h। তো ছোটবেলায় আমরা ম্যাথ শিখছিলাম যে সূচকে যদি কোনো কিছুর উপর পাওয়ার থাকে যোগ আকারে, তাহলে আমরা এটা গুণ আকারে আলাদা আলাদা লিখতে পারি, যেমন এভাবে e to the power x into e to the power কত h minus e to the power x h, okay? আশা করি বুঝতে পারছো। তো এইখান থেকে আমরা একটা কাজ করি, e to the power x A common নিয়ে নিই, তাহলে limit x tends to 0 e to the power x common নিলাম, তাহলে থাকলো কি e to the power h minus কত 1, আর নিচে কত h, ওকে? তাহলে আমরা উপর থেকে একটু মুছে দিই, তো দেখো আমরা যদি এখন এইখানে e to the power x টা সামনে নিয়ে আসি, e to the power x সামনে নিয়ে আসলাম, তাহলে limit h tends to 0 e to the power h minus 1 by কত h, ঠিক আছে। এখন এইখানে একটা সূত্র আছে, সূত্রটা হলো এমন যে আমি যদি limit x tends to 0 e to the power x minus 1 by x করি, এটার ভ্যালু আসে 1, এটার ভ্যালু আসে কি 1, ঠিক আছে। তো একটু যদি ডেরিভেটিভটা চেঞ্জ করে দাও, আমি x এর জায়গায় h লিখলাম, লিমিট x এর জায়গায় আমি h লিখলাম, তাহলে ওইখানে x এর জায়গায় লিখবো কি আমি h minus কত 1, আর নিচে লিখতে হবে কি h, তাহলে এটার ভ্যালু কত হবে 1। তাহলে সেই হিসাব করলে দেখো এটা এটা সেম আছে, এটা আর এটা কি সেম, তাহলে আমরা এটা লিখতে পারি কি e to the power x into কত 1, e to the power x, এটাই অ্যান্সার। এটা কিন্তু একটা সূত্র স্যার, আমরা সপ্তম অধ্যায়গুলো ইউজ করব। তাহলে একটা সূত্র শিখলাম কি ddx e to the power x equal to কত e to the power x, ঠিক আছে। এটা একটা সূত্র, তোমাদের বইয়ে একটু জটিল করে করাইছে, আমি একটু আবার লিমিটের অধ্যায়ে একটা সূত্র টাইনে এনে করাই দিছি, মানে একটু ইজি করে দিছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। তো চলো আমরা একটা নেক্সট আরেকটা অঙ্ক দেখি। যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তোমরা আমাকে জানাবা, ঠিক আছে। এগুলো রচনামূলকে দেয়, এই ম্যাথগুলো রচনামূলকে খুব আসে। আচ্ছা এখন দেখো আমরা দেখব log x বা ln x, যেটা লেখো আগে একটু বলে নি, log e to the power x ln x একই কথা, ঠিক আছে। Log e to the power x ln x একই জিনিস। তাহলে আমরা এখন যদি ln x দিয়ে অঙ্কটা সলভ করি তাও যা হবে, আর log x দিয়ে সলভ করলেও কি একই জিনিস আসবে। কারণ আমার কোশ্চেনে লেখা আছে ln x, তা আমি ধরে লিখে লিখবো কি, ধরি function of x equal to কত ln আর কি x, ওকে। এটা আমার কি ফাংশন ধরে নিছি। তো ফাংশন ধরার পরে আমরা কি করব, এটাকে সলভে দিব। তো সলভের জন্য আমাদের কি লাগবে, function of x plus h, তাহলে ln x plus কত h। আশা করি সবাই বুঝছো। এখন আমাদের মূল নিয়মের অন্তরকের সূত্র ddx x function of x limit h tends to 0 function of x plus h মাইনাস ফাংশন অফ কি x divide by কত h। অতএব limit h tends to 0, h tends to 0, function of x plus h এর মান কত, এখানেও মানটা বসাই দিই, লন আর কি x, loan x মানে ln e to the power x। তো এখানে ফাংশন অফ x এর পরিবর্তে আমরা লিখতে পারি কি লন x plus কত h, আর এটা লিখতে পারি কি লন x, ওকে, আর নিচে কত h। তো আমরা সূত্রকে শিখছিলাম দুইটা যদি সিমিলার একটা অঙ্কে যদি লগ লগ থাকে তাহলে আমরা কি একটা লগ কমন নিতে পারি। এই যে দুটো লগ থাকলে একটা লগ কমন নেওয়া যাবে এবং বিয়োগ থাকলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি limit h tends to 0 ln x plus h divided by কত x, আর নিচে কত h। আশা করি সবাই বুঝছো, ঠিক আছে? তাই আমরা দুটো লন থেকে একটা লন কমন নিছি, তা কমন নিলে কি ভাগ থাকলে হলো বিয়োগ, বিয়োগ থাকলে কি ভাগ, এ ভাগ করে দিছি। তো সেক্ষেত্রে limit h tends to 0, এই x দিয়ে ওরে যদি ভাগ করো, আমি একটু ভাঙ্গাই ভাঙ্গাই করাই দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, লাইন বড় হোক, পরবর্তীতে বুঝতে জানি আবার অসুবিধা না হয়। x x কাইটে দিলে কত থাকে 1, ওকে। তা আমরা উপর থেকে মুছি একটু। তো দেখো আমরা এখন লিখতে পারি কি লিমিট, এই limit h tends to 0, h tends to 0 লিখলাম, এখানে রইল কি আমার ln 1 প্লাস কত h by x, আর নিচে রয়েছে কত h, ওকে। এখন দেখো স্যার, আমরা এই জিনিসটা যদি আমার কোনো কিছু নিচে এমন থাকে 1 বাই a, এইটাকে আমরা লিখতে পারি কি a inverse. তাহলে আমার h যে আছে এই জিনিসটা আমরা ডিরেক্টলি লিখতে পারি কি h ইনভার্সও লিখতে পারি অথবা কি 1 বাই h ও লিখতে পারি। এই কথাটা আর এই কথাটা কিন্তু সেম, ওকে। তাহলে আমরা একটা কাজ করি যেটা সোজাভাবে হয়ে যাবে অঙ্কটা, ln 1 plus x h এটা কত 1 বাই কত h, 1 by কত h, ঠিক আছে। আচ্ছা এই পর্যন্ত কারো মনে আশা করি সমস্যা থাকার কথা না, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটা 1 বাই h, এটা কি h by x, h by কি x। এখন দেখো আমরা একটা চেঞ্জ অফ ভেরিয়েবল ধরি, চেঞ্জ অফ ভ্যারিয়েবল মানে ভেরিয়েবল যদি পরিবর্তন হয়, লিমিটে আমরা করে আসছিলাম যে ভেরিয়েবল পরিবর্তন হতে পারে, তাহলে h by x, ঠিক আছে, h by x, x তো আবার মিলিয়ে যাবে, তার জন্য n ধরলাম, তাহলে h equal to কত n আর কি x। আশা করি বুঝছো, h equal to কত n আর x। তাহলে এই ভেরিয়েবলের মানটা আমি চাইলে কিন্তু এখানে বসাইতে পারি কিভাবে স্যার, দেখো লিমিট x tends to কি 0 ln 1 প্লাস h by কি x, ঠিক আছে, h by কি x। তো h by যদি x হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে এখানে এইচ এর মান কত এন, ও এখানেও বসাই দিই, দাঁড়াও একটু, এন আর কি এক্স বাই কত এক্স, আর এখানে কত 1 বাই এন এক্স। এই যে এইচ এর মান বসাই দিছি, এখানেও এইচ এর মান বসাইছি এন এক্স, এখানেও কি এইচ এর মান বসাইছি কত এন এক্স। তো এই এক্স আর এই এক্স কি কাটা থাকবে কি 1 প্লাস কি এন। তাহলে limit h tends to 0 ln 1 plus n, আর এই জায়গায় পাওয়ারগুলো একটু ভাগ ভাগ করে দাও, 1 বাই এন আর কি 1 বাই এক্স। আমরা একবার লিখলাম কি 1 বাই এন, আরেকবার লিখলাম কি 1 বাই এক্স, ঠিক আছে স্যার? তো এখন দেখো যদি আমি এই পর্যন্ত আশা করি তো কারো কোনো সমস্যা নাই, নর্মালি সিকোয়েন্স অফ ম্যাথ করছি, এইটা 1 বাই আকারে উপরে উঠাই দিছি পাওয়ার আকারে, ঠিক আছে? যেহেতু ইনভার্স আছে, এটা নিচের সংখ্যা নিচের সংখ্যা সবসময় ইনভার্স হয়, উল্টা হয়ে পাওয়ার হবে, যেহেতু লং এর ক্ষেত্রে অঙ্ক, তাহলে এটা ভাগ আছে, পাওয়ার হবে কি মাইনাস আকারে, তো দিলাম। তারপর কি করলাম, এই যে এতটুকুর মান ধরছি কি এন, এন সমান সমান কত, এই যে এক্স আর এন কি গুণ হয়ে গেছে, তাই ইকুয়াল টু কত এন এক্স পাইলাম। এইচ এর মানটা এখানে ডিপোজিট করো, এন এক্স বাই কত এক্স, আর এখানে 1 বাই এন এক্স। আমরা এটা কাটাকাটি করলে থাকে এন, এইটার পাওয়ারটা একবার 1 বাই এন লেখো, একবার 1 বাই এক্স লেখো, ওকে। এখন যদি স্যার আমার পাওয়ার যদি এমন থাকে তাহলে আমরা কিভাবে লিখতে পারি, লিমিট h tends to 0, এই জায়গায় লন, এই লন রইলো, 1 প্লাস এন ও রইলো, এই 1 বাই এন একটা পাওয়ার দাও, আর এই পাওয়ারটা এটার উপরে দাও এক্স, তার মানে কি দাঁড়াইলো তুমি তোমার বুঝাই, এটা হলো এন। যদি আমি এক্স এর পাওয়ার 6 লিখি, কত লিখলাম 6, আমি এটা এইভাবে লিখতে পারি না, x to the power 6, x to the power 3 into কত 2, তাতেও কি এই 3 দ্বিগুণে কত পাওয়ার 6 হবে। তাহলে আমি এটা ভাঙ্গাইয়া লিখছি, কি জন্য ভাঙ্গাইছি তাও বলতেছি। যদি আমি একটা সূত্র জানি, সূত্রটা হলো এমন, limit x tends to 0 1 plus x, 1 plus কি x, আর তার উপর যদি পাওয়ার, বা ওই একটু আগে যে আমরা বেসিক সূত্র শিখেছিলাম, আগের অঙ্কটাই করছিলাম যে আমার নিচে যদি আবার এখানে লিখে দিই ডাইরেক্ট 1 প্লাস এক্স যদি থাকে তাহলে এইটার ধারা হলো কি ই ধারা। এটা কি ধারা? ই ধারা, ঠিক আছে? এটা কি ধারা? ই ধারা। এতটুকুর মান হবে কি স্যার আমার ই, তাহলে এইটুকুর মান হলো আমার কি ই। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে লিখতে পারি কি limit h tends to 0, sorry ওটা লাগবে না, এটা ডাইরেক্টলি মানটা বসাই দিই, তাহলে থাকবে কত, আগে 1 বাই এক্সটা পাওয়ারে নিয়ে আসি তারপর করি 1 by x limit h tends to 0, আর কত স্যার আমার লন 1 প্লাস এন আর কত 1 বাই এন। দেখো এই পাওয়ারটা সূচক হিসাবে সামনে চলে আসছে 1 বাই এক্স, আর এই limit h tends to 0, এই limit h tends to 0 ln এই লন 1 প্লাস এন, এই 1 প্লাস এন 1 বাই এন। তাহলে দেখো এইটা আর এইটা কি একই সূত্রের ধাঁচে আছে না? সেম সূত্রের ধাঁচে। দেখো শুধুমাত্র এই জায়গায় এন, এই জায়গায় কি এক্স, এটার মান কি ই, তাহলে এটার মান হবে কি ই। তাহলে আমরা যদি লিখতে পারি 1 বাই এক্স আর লন ই, লন ই সমান সমান সবসময় মান জানবা 1, লন ই সমান সমান কত 1, তাহলে আমরা এটার অ্যান্সার পাবো কত 1 বাই এক্স। তাহলে আমরা লিখতে পারি কি লিমিট এই যে ddx ln x সমান সমান কত 1 বাই এক্স, বা ddx log x equal to কত 1 বাই এক্স। এটা তিনটা উত্তর দেখান যায় এভাবে, ddx log e to the power x equal to 1 by x, ঠিক আছে? আবার ddx log x সমান সমান কত 1 বাই এক্স, একটা সূত্র, ঠিক আছে? একটাই, তিনটা একই জিনিস। তো স্যার যেটা আমি আপনাদের ভালো করে আবার বলে দিই, এইখানে একটু আপনারা আউট হয়ে যাবেন, সেই জিনিসটার নামে আবার ভালো করে একটু আরেকবার ই করাই দিই, মাইন্ডে রাখেন সবাই, এই জায়গাতে একটু গোলাই দিতে পারেন। ফার্স্ট অফ অল হলো আপনার এই পর্যন্ত সবই ঠিক থাকবে, পারবেন সবাই। এই মানটাকে আপনারা এন ধরবেন, ধরলাম। তো এন এর মান যদি হিসাব করি তাহলে এন এর সাথে কি এক্স গুণ হয়ে গেছে, এন এক্স, এন এর জায়গায় অন্য কিছু ধরতে পারেন। তাহলে এইচ এর মান কত এন এক্স, মানটা ডিপোজিট করেন, এই যে দুটো ডিপোজিট করছি, ঠিক আছে? আর এইখানে এটা কি উপরেটা গেছিল, যেটা বললাম ইনভার্স আকারে। তো এটা কিভাবে উঠছে আশা করি সবাই মনে হয় বুঝছেন যে এইখানে গুণ আকার আছে পাওয়ারটা, ওই পাশে যে ভাগ আকারে হয়ে যায় পাওয়ারটা, ঠিক আছে? আমি তাহলে এইচ বাই কি এক্স যে লিখছি এটার মানটা বসাই দিচ্ছি, কাটাকাটি করলাম 1 প্লাস এন, এই পাওয়ারটা আমি দুটো ভাগ করে দিছি 1 বাই এন আর 1 বাই এক্স। এখন দেখো আমি কি করছি, এই লন 1 প্লাস এন এতটুকু করে একটা সংখ্যা ধরছি, মানে একসাথে লিখছি, আর এটাতে পাওয়ার আলাদা লিখছি, তো পাওয়ারটা সামনে আনা যায়, এটা থাকে। আর এইটুকু সমান সমান এই সূত্র অনুসারে কি লন ই হয়, আর লন এর মান কত 1, তাহলে 1 আর লেখার দরকার নাই, 1 বাই এক্স। তো আজকের ক্লাসে এই দুটো টপিকই থাকবে, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর পরবর্তী ক্লাসে আমরা বাকি ম্যাথগুলো আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেলে তোমরা সবাই দ্রুত নোটিফিকেশন পেতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।